এনেছো তাই নিয়েছি, আবার কি কি নেবো? তো বলোই না কি কি নিয়েছো। চারটে ডিম, তিন কেজি চাল, পাঁচশো ডাল, একটা মূলো শাক, আড়াইশো আঙ্গুর। আঙ্গুর কিসের জন্য নিয়েছো তুমি? তুমি তো বললে কালকে রাতে মেন্স হয়েছে, সেই জন্য আঙ্গুর আনলাম, খেয়ে যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। কাদা কুকুর একটা আঙ্গুর খেলে মেন্স ভালো হয়ে যায়, তোকে কে বললো রে কাদা কুকুর একটা? যে আঙ্গুর বিক্রি করছিল সেই বললো। কি বললো সে? আমি বললাম ফলালাকে, কাকা আমার বউয়ের মেন্স হয়েছে, কি খেলে তাড়াতাড়ি ভালো হয়ে যাবে বলো তো? কাকা বললো কালা আঙ্গুর লেগে খাওয়া যা, ভালো হয়ে যাবে তাড়াতাড়ি। কাদা কুকুর একটা কালা আঙ্গুর খেলে মেন্স ভালো হয়ে যাবে, তোকে মারবো তোকে আমি। দে ফাঁকা দে, ঝোলা থেকে বাইর করে আঙ্গুরটা ফেরত দে, কাদা খেতে হবে না।
কি হলো কি বে, বৌমায়ের সাথে আবার কিসের চিল্লাচিল্লি করছিস বে?
তুমি কাদা কাপালি তো বাবা এক এক সময় এমন করো মনে হয় আমরা দুজনে ভাগে বিয়েটা করেছি।
আরে এই শালা বুড়ো গায়ের বাচ্চা, কথা শিখছি লাইবে?
তোমার মায়ের মতো নয় শালো, আই বড় ধরা পড়েছিল আমার মা। আমার মা বুড়ো হইতে পারে, দাম ছিল।
এই শালো খুব মেয়েদের মতো ঝগড়া করতে পারে এই শালো।
তুমি শালো কমলাও, তুমি আমার বউকে বারবার বলছো কেন আমার শাশুড়িকে আনার জন্য? কি কোন মতলব আছে তোমার মনে?
বালকু মতলব আছে বে শালা, একা বয়স্ক মানুষ দূরে পড়ে আছে, সেই জন্য আমি তোর বউকে বলেছি যে আমাদের কাছে আনলে দুবেলা দুমুঠো খেতে তো পাবে, সেই জন্য বলেছি বে শালা, খারাপের জন্য লয়।
তুমি বাবা তাই মাঝে দাও ইবলিশ শয়তান মাল, তোমাকে আমি চিনি না, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে হ্যান্ডেল মারো। হ্যাঁ বাবার সাথে এরকম কথা বলে নাকি? কথা বলা শিখছো নাকি তুমি? তুমি জানো না বউ, আমার বাবা বিশাল খবিস লোক, নমিতা বাগদের সাথে দুবার ধরা পড়েছিল।
ভাই গুদমারানির ছেলে, কবেকার কথা কবে হয়ে গেছে, আবার ওসব কথা তুলছিস কেন বে, পুরনো কথা?
তুমি বাবা, আমার বউ তো জানো তুমি কত চরিত্রহীন মাল।
শুইরের বাচ্চা আমার মান সম্মান ডাঙাতে ডুবিয়ে দিল। তবে শুনবে,
বলো বাবা, বে বলবে না।
আজকে দুর্বল দেওয়া বাড়িতে আমার সন্ধ্যেবেলায় নিমন্ত্রণ আছে, ঠিক আছে? আমি ওখানে খেতে যাবো, আমার ফিরতে রাত হবে, ঠিক আছে? তুই যেন বৌমার সাথে ঝগড়া টগড়া করবি না, খাওয়া দাওয়া করে চুপচাপ শুয়ে পড়বি।
ঠিক আছে বাবা, তাই হবে। আর আসার সময় ওই জলের গ্লাসে করে চারটে মিষ্টি ভরে আনবে আমার লেগে।
সাদা খাবে সাদা মুখো।
বাবা সত্যি আপনি নিমন্ত্রণ খেতে যাবেন?
হ্যাঁ গো বৌমা, যেতে হবে, ছোটবেলাকার বন্ধু না, না গেলে রাগ করবে।
ঠিকই বলেছে বাবা, ছোটবেলাকার বন্ধু দুর্বল যখন হাইতো বাবা ছুটিয়ে দিত নাকি বাবা?
তুই কি খান কি ছেলে বে, বাবার সাথে এরকম কথা বলে? তোকেই দেখছি আমি।
ঠিক আছে বাবা, আর বলবো না, যেন জলের খাতে করে যেন চারটে মিষ্টি আনবা।
বৌমা তুমি রান্না চাপাও গা, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ বাবা যাই। যাই ভাই, একটু পাকার দোকান থেকে একটু চা খেয়ে আসি। আরে ফাটা বন্ধু, তোর টিকিট কনফার্ম হয়ে গেছে তো তাহলে? না রে ভাই, এখনো কনফার্ম হয়নি গো ভাই, এখনো দুশো আশি ওয়েটিং হয়ে আছে। তা বড় অত দাম দিয়ে টিকিট কাটলি এখনো কনফার্ম হলো না কেন? কেলাচোদা আমার মতো প্যাসেঞ্জার হাজার হাজার টিকিট কেটে রেখে দিয়েছে, পর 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 তো সব কনফার্ম হবে নাকি? কেলাচোদা তো বললেই হয়ে যাবে নাকি? ও বাবা, আমি তো জানি না বাড়া। তাহলে কি ভাবছিস কি রে? তখন থেকে দেখছি মন নিজের থেকে একবার করে ইয়ে করছিস। ভাবছি একটা জিনিস ভাই, তোকে বলতেও ভয় লাগে, তুই যদি আবার কাউকে বলে দিস। একদম মাথা ছুঁয়ে বলছি ভাই, কাউকে বলবো না, লে বল কি বলবি। বিশ্বাস করে লাউড়া তোকে কথাটা বলবো, বিশ্বাসের জন্য আবার পরে ঘর মেরে দিস না জানো, তাহলে তোর সাথে আমার বন্ধুত্বের কোনো সম্পর্ক থাকবে না। বিশ্বাসে মিলে বস্তু আর বন্ধুতে মিলে দুশ্মনী। তো কথাটা বললেই তো দেখ তোর সাথে দুশ্মনী করি না তো বস্তু কস, দেখ একবার। এখন সব বালের কথা বাদ দে, এখন যেটা বলি শোন। বল বল বল। একটা বৌদিকে আমি পটিয়েছি বেশ কিছুদিন হলো। তাই নাকি বলা? হ্যাঁ বে, কথাটা শোন। বল বল বল। একটা মোবাইলে গিফট করেছি তাকে আমি, আবার আজকে তাকে আমার তিন হাজার টাকা দেওয়ার কথা আছে, ঠিক আছে? তার টাকার সাথে সাথে তাকে আমি পাইপও দিয়ে দেবো, তুই শুধু পাশে দাঁড়িয়ে লোক দেখবি কেউ আসছে নাকি। বাবা লো, ডেঞ্জার কাজ দিচ্ছিস তোরে বাড়া, ধরা পড়লে গাড়ি ভেঙে দেবে মেয়ে। বালমুকো, ওখানে ধরা পড়ার কোনো সিস্টেম নেই, বাগানের ভিতরে চারিদিকে আম গাছ, সব মোটা মোটা আম ঝুলছে, তারই ফাঁকে আমরা কুকাজ করবো, কেউ দেখতে পাবে না, তুই শুধু আরাম থেকে শুধু লোক দেখবি।
কে বে মেয়েটা? নাম নাই ভাই, নামটা বল না। আমার সাথে গেলে সব দেখতে পাবি, এখন নাম ফাম তো জানতে হবে না বানা। ঠিক আছে বানা, তাই হবে, যাবো। তবে একটা কথা বলবো? বল, কি বলবি? তোর মালটাকে বল, ওর সাথে যদি আরেকটা মালকে আনতে পারে। গুড মর্নিং ভাই, ও নিজে আসবে নাকি তাই আমার সন্দেহ হয়েছে, আর আরেকটা মালকে আনতে পারে কেলা চিন্তা। তুই করবি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। আমাকে কেন দেখবি রে শালা, তুই লোক দেখবি রে। হ্যাঁ রে ভাই, ওই হলো আর কি, সেই লোককে আমি দেখবো। ও ও ও ও ও ও ও ও ও বল রে, বল কি বল। ওই যে আমার চান টান করে গেছো, আমাদের কাছে যেতে হবে নাকি সন্ধ্যাবেলায়? হ্যাঁ, তা তো যেতেই হবে লেওড়া, চ চান করে। কি হলো, কাঁচা ঘুম ভাঙিয়ে দিলে কেন?
বৈকাল হয়ে গেছে, সন্ধ্যা লাগতে চললো, ক্লাবে যাবে না তুমি?
বৈকাল হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
এই তো একটু আগেই শুনলাম, আর বিকাল হয়ে গেল।
বিকালটাকে আমি ধরে এনে করে দিলাম নাকি? কেন তোমার কেমন হয়েছে নাকি তুমি আবার?
ভালোবাসা করে বউ জুটেছিল বড় আমার কপালে, হায় রে বউ তো ওরে বউ।
কি বললে তুমি?
কিছু বলিনি, ক্লাবে যাবো তাই বললাম।
তো যাও, আবার বসে আছো কিসের জন্য?
যাচ্ছি সাদা। নতুন নতুন যখন বিয়ে হলো তখন তো ঘর থেকে বেরিয়ে দিতি না, এখন আবার বলছিস কেন ক্লাবে যেতে?
তাহলে সুগা খেলা চোদা যেতে হবে না।
তুই তো চা করে দিবি না, আমাকে একটা চা তো খেতে হবে।
খেয়ে সুগা যাও।
পয়সা দাও।
কালকে তো পনেরো টাকা নিলে, কি করলে?
বাল, এখন এক টাকা বিড়ির দাম দশ টাকা, একটা চায়ের দাম পাঁচ টাকা, পনেরো টাকা একবারে শেষ হয়ে গেছে টাকা।
আজকে ধার খাও না, কালকে দিয়ে দেবে।
কেন বাড়া, নাই তোর কাছে পয়সা?
ছিল তিরিশ টাকা ভাঙানি ছিল, মা চালাকে দিয়ে দিয়েছি। নাইকো
তুই তো জানিস বাড়া, বিকাল হলে আমি পনেরো টাকা করলি, তখন আমাকে সব পয়সা মাথা থেকে দিবি কেন?
তুই তো ভরলে মাছটা ভাত দিয়ে খেলে তখন মনে ছিল না?
আমি একা খেয়েছি বাড়া, মাছটা তো তুই খেয়েছিস তাহলে।
তুমি আমার সাথে ঝামেলা করবে নাকি বলো তো?
ওরে বাবা, তোর সাথে আবার ঝামেলা করতে পারি, আবার আমাকে দেয়ালে মাথা ঠুকে দিবি তুই।
না, একটু মুখ আদার হোক, আজকে আমার ফাটার সাথে দেখা করতে যেতে হবে। একটু বেগুন গাছগুলো জল দিয়ে দিয়ে গেছে তখন।
হ্যাঁ রে বন্ধু ফাটা, কই আসছি কই রে বাড়া, তোর সাথে আবার চিট করছে না তো? আসবে রে বাড়া, আসবে, তুই বকছিস কেন? চুপ করে দাঁড়া না। কখন থেকে দাঁড়িয়ে আছে বাড়া দেখ। লাউড়া চোদা মেয়ে ছেলে বলে কথা, সুযোগ বুঝবে তবে তাই নাকি? ও যাচ্ছে নাকি আসবে। লাউড়া চুপ, আসে। আরে বাবা, কি জিনিস রে ফাটা। চুপ রে গুড মর্নিং ভাই, চুপ। এসো এসো আমার সোনা, এসো। ও কি লাগছে তোমাকে।
ওই ছেলেটাকে আবার কিসের জন্য এনেছো তুমি?
ভাই বোকা চোদা, আবার এর দাঁড়িয়ে আছিস তুই? ওইদিকে যাবে, লোক দেখাবে। যাচ্ছি মার বাল আমার।
তা বলো ফাটা, কেন ডাকলে বলো?
এই এই নাও ধরো, সায়ার ভিতরে গুঁজে নাও।
নিয়েছি ফাটা, এবার বলো কি বলবে?
বৌদি জানো না আমি কি বলবো?
সে তো বুঝতেই পেরেছি তোমার মনের কথা, তা বলো কি বলতে চাইছো?
আমি তো কদিন পরে কেরালা চলে যাবো, তাই একটু রস খেতে চাই তোমার কাছে।
তাই নাকি? সত্যি করে রস খেতে চাও তুই?
আরে সর্বনাশ, কি মোটা গো। যান এখানে একবার সবাও যান।
বলো এবার কি করবো?
পা দুটো মেলা মেলা দিয়ে শুয়ে পড়ো।
ফাটা আসতে
ভিতরে গিয়েছে তো?
না, এখন আসেনি, একটু খেলো।
তুমি কাছে কালকে রাগ দেখিয়ে চলে গেলে কেন? বৌদির সাথে কেউ আর কি মারে না নাকি? ভুল হয়ে গেছে ভাই, তোদের সাথে রাগ করে না বড়া। কালকে বাড়ি গিয়ে আমার যা অবস্থা হয়েছে বড়া। কেন বেলা আছে কি হয়েছিল কালকে বড়া? বইয়ের মেন্স হয়েছিল বড়া বল, আমি তো জানি না বড়া যে মেন্স হলে করা হয় না বড়া। বললাম যে দুবার তিনবার কইতে দে কইতে দে, দিয়ে রেগে মেগে গিয়ে বারবার ঠুকে ঠেকে দিল আমাকে দিয়ালে। বোকাচোদা, মেন্স হলে সাত দিন করা হয় না জানো না তুমি? জানি না বলেই তো কালকে বইয়ের কাছে কেলানি খেয়েছি বড়া। আর খবরদার মেন্স হলে আর বইয়ের কাছে শুতে যায় না, প্রত্যেক মাসে একবার করে মেন্স হয়, সাত দিন করে থাকে, আর এই সাত দিন বইয়ের কাছে শোয়া নিষেধ, শুলে পেটে বাচ্চা চলে আসবে। তাই নাকি বড়া? হ্যাঁ হ্যাঁ, মেন্স তো হয়েছে কাদা, এখনো তো শুতেই পাইনি কো। হ্যাঁ শুলে বাচ্চা চলে আসবে, শুস না এখন এই কদিন। ঠিক আছে শুভ না, অনেক রাত হয়ে গেল, খানা চলে যাবি না? হ্যাঁ চল। আমার বউ কোথায় গেল রে বড়া? বউ, ও বউ, তুমি মাগি কোথায় গেল এত রাতে আবার? মাগ মারানি মাগি কার সাথে আবার পালিয়ে গেল না তো আবার? আমি তো আবার পালিয়ে যাওয়া স্বভাব। ইশাল্লাহ, ভারী টেনশনে ফেলে দিলে তো মাগি আমাকে। মাগ মারানি মাগি না দেখে কইতে না ভালোবাসি আবার এই রাতের অন্ধকারে কোথায় গেল কি জানি বড়া।
লাউড়া চোদার আমার মন বলছে রাতের অন্ধকারে কেমন হয় আমার আম গাছ থেকে আমগুলো পেরে নিয়ে যায়। দেখি লাউড়া একটু ভেতর দিকে গিয়ে।
কে রে বড়া ওই লোকটা এদিকে আসছে? কি বাড়ি ফাটা উস্তাদ, একটা লোক আসছে, তাড়াতাড়ি পালিয়ে এসো। বৌদি লোক আসে, তুমি এক কাজ করো, তাড়াতাড়ি ফাঁকটা দিয়ে বাড়ি চলে যাও, পরে আবার দেখা হবে তোমার সাথে আমার।
লাউড়া কারা রে আমার আম বাগানের ভিতরে?
চলে বোকা চোদা, চো, হ্যাঁ তাড়াতাড়ি।
লাউড়া এখানে মনে হয়েছিল কথা বলছিল। সাদা মুখের দিকে এবার যদি আমার আম বাগানের ভিতরে দেখতে পাই না, পুরো পা মা কেটে দেবো আমি, দেখবি। শালোরা কোথা থেকে এসে এরম মরতে আসে শালোরা।
গুড মর্নিং লাগাবার সময় গুড মর্নিং হয় না, চলেও আসে। হ্যাঁ রে বন্ধু, শুভ কাজে এদিকে বাড়া সব সময় লোক এসে বাধা দেয়। লাউড়া আর একদিন জাপ দিয়ে মারতে হবে মালিটাকে, আশা মিটলো না। তাই নাকি ভাই? অতক্ষণ থেকে করলি তা আশা মিটলো না? খেলা ছিল ওইসব মালিকে যতই করিস তাও আশা মিটবে না রে, ওদের সেই জিনিস ওরা। তাই নাকি ওরা? হ্যাঁ বে, মালিটাকে আবার ফোন করে দেখ বাড়ি অব্দি পৌঁছাইলো নাকি। ঠিকই বলেছিস তো বড়া, দাঁড়া ফোন করে দেখি। কি বে, রিং হয়েছে নাকি? হ্যাঁ রে ফাদা, রিং হয়েছে, দাঁড়া তুলবে। মাংমারানি মাগি কোথায় গেল বলে দেখিনি? হ্যাঁ এত রাত হয়ে গেল। কি রে বড়া, কোথাও আবার টিংটাং করে মোবাইলে সাউন্ড হয়েছে। লাউড়া দেখতে হবে তো কোথায় টিংটাং করছে। কই না তো কাদা, চৌকি তলার ভিতর থেকে তো সাউন্ড আসেনি। আরে বড়া, সাউন্ড তো ওইখান থেকে আসছে, দেখতে হবে তো কাদা তাহলে।
এ মা কার মোবাইল দেখি তোমার ফোনটা তুলে একবার। বৌদি কেমন আরাম হয়েছে বলো? হ্যাঁ এরকম আরাম আর একবার দেবো, বুঝতে পেরেছো বৌদি? ওই শালা যদি না আসতো বুঝলে বৌদি, যা দিতাম না একবারে সে আমার মনের মতো করে দিতাম তোমাকে আমি। কি হলো বৌদি কথা বলছো না কেন? এ মামি গো খানকি ছেলে কে রে তো? মামি গো কথা বল, খানকি ছেলে কে তো বল, নাম বল। গান মারি ছেলে ওরা ফোনটা তোমার স্বামী ধরে ফেলেছে। এই যা, তাহলে এখন কি হবে ওস্তাদ? গান মারবো, যা হবে হবে, চল বারো ভাতারি মাগি নাম করিনি, তাহলে তুই এই করছিস তো আমাকে ফাঁকি দিয়ে? গুদ মারানি তোমাকে বলছিস আমার মেন্স হয়েছে। তুই বাড়ি আয় খানকি, তোর মেন্স আগে খুঁচিয়ে বাই করে দেবো আজকে। খানকি মাগি বেশ্যা মাগি, তোকে এত ভালোবেসে বিয়ে করলাম তবু তো নাম করছিস। আসলে ব্যাপারটা তা নয় রে, ওদের জন্ম থেকে ওরা চরিত্রহীন নোংরা, ওদেরকে কেউ কোনোদিনও শুধরাইতে পারবে না। খানকিকে আমি বিয়ে করার পরে মনে করলাম খানকি ভালো হয়ে যাবে, কিন্তু খানকি একটু ভালো হলো না। খানকি কার নামের সাথে চেন করে মোবাইল টোবাইল নিয়ে কি করছে একটু বোঝা মুশকিল।
কি গো, তুমি কখন বাড়ি এলে? কি হলো, আমার এবার শুয়ে মতো মুখ করে তাকাইছো কেন?
হ্যালো রে রড ভাতারি মাগি, তো কার কাছে শুয়ে নিল চিরকি চিরকি মাগি?
মুখ সামলিয়ে কথা বলবে, খবরদার আজে বাজে কথা বলবে না বলে দিলাম তোমাকে আমি।
চোরের মায়ের আবার বড় গলা, লাইলো ঢেমন।
কেন তুমি আমাকে এরকম কথা বলছো? কি দেখলে তুমি আমার?
এই মোবাইলটা তোকে কোন নাম দিয়েছিল? এলো কেলা চুদি মাগি, কে দিয়েছে বল? কে দিয়েছিল খানকি বল, মোবাইলটা কে দিয়েছে তোকে?
মোবাইলটা কেউ দেয়নি গো, আমি এটা কুড়িয়ে পেয়েছি।
উড়িয়ে পেয়েছিস খানকি, না কোনো নাম তোকে গিফট করেছিল? খানকি মাগি ঢেমন মাগি, তোর মানকি এত গপ গপ করে না পরে ছেলের মারা লিবার লেগে? হ্যাঁ? আর খানকি মাগি ঢেমন, আমি যখন বলছি আমার কাছে একবার শো, তখন খানকি বলছে আমার মেন্স হয়েছে। খানকি এত চিটিং কোথা শিখেছিস কোথাও? কোন নাম শেখাচ্ছিল এত চিটিং?
তুমি অনেকক্ষণ থেকে আজে বাজে কথা বলছো, বলে দিলাম তোমাকে আমি, খবরদার এরকম নোংরা কথা বলবে না তুমি আমাকে।
খানকি মাগি আমি নোংরা কথা বলছি? আমি ফোনটা ধরলাম না, যে গুদমানি হয়তো তোকে মোবাইল দিয়েছে সে ফোনটা তুলে আমাকে বলছে কেমন আরাম হইলো। খানকি তার মানে তুই রাতে গিয়েছিলি, তুই তো কোনোদিন বাড়ি থেকে যাস না, এখন গিয়েছিলি রাতে, তুই তো নিশ্চয়ই কিছু করে এসেছিস।
কিচ্ছু করিনি কমি, সব ফালতু কথা বলছো তুমি।
ফালতু বলছি খানকি, তা মোবাইলটা তোর কাছে এতদিন থেকে আছে, তুই তো আমাকে আগে কোনোদিন বলিনি না খানকি যে আমি একটা মোবাইল ঘুরিয়ে পেয়েছি। তার মানে এখানে তো বোঝা গেছিল তোমার কাছ থেকে কোনো না কোনো জিনিস একটা লুকিয়ে রেখে দিয়েছিস।
বাল লুকিয়েছি, কিছুই লুকাইনি।
লুকাসনি মাগি, কালকে আমাকে করতে দিলি না, দেয়ালে মাথা ঠুকে দিলি, আর আজ কি করে তো তার কাছে শুয়ে নিল? তোর কি আজকে মেন্স হয়নি না মেন্স হতে ভালো হয়ে গেল তোর?
অনেকক্ষণ থেকে তুমি ফালতু বকছো, বলে দিলাম তুমি একটা ফালতু আজে বাজে কথা বলবে না আমাকে।
খানকে আমি ফালতু বলছি, মেরে গায়ে ভেঙে দেবো গুদমারানিকে এখন আবার।
তাহলে মার, দাদা কুকুর বেটা, মার তাইলে।
এই খানকি তুই যে বউ আমার লো, তা অন্যজনের কাছে শুবি কেন তো?
বেশ করেছি শুয়েছি।
তবে রে গুদমারানি মাগি বেশ করেছিস।
আমার গো, আমার লাগিয়ে ছাড়ো।
খানকি মাগি গুদমারানি আমাকে ফাঁকি দিয়ে অন্যজনকে দিছিস, তোর গায়ে ভেঙে দেবো গুদমারানি কাকে বলে মার।
আমার গো, আমার গো, লাগিয়ে ছাড়ো।
ছাড়বো খানকি, তোর গায়ে ভেঙে দেবো গুদমারানি।
আ লাগিয়ে লাগিয়ে
তোর বাল শুধু পেয়ে দেবো খানকি। বল গুদমারানি বল, খানকি আর কাছে কি যাবে তুই?